আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা আমরা রেডি হইয়া এখন বাড়িয়া যাই আর গিয়া, আমার বড় ছেলে আর আমার ছোট ছেলের লইয়া আমার বাবার বাড়ি যাই আর এখন। তো এখন দুপুর বারোটা বাজে আর হঠাৎ যাবা পড়ছে আর। তো আজকে হঠাৎ খানে যাবা পড়লো আর একটু পরে আপনারা কাছে শেয়ার করবো। তো এখন আমরা আই গেছি, এই যে রাস্তার মাঝে কোনো ভিডিও করতে পারি না আমি, বাইকে ওঠার পরে কোনো ক্যামেরা অন করতে পারি না। আর এখন এই যে বাজার, আমরা বাড়ির পাশে একটা বাজার আছে, বাজারের সাইডে আইয়া বইছি। আর এই যে সামনে যে রাস্তা দেখা যায়, এই রাস্তায় আমরা যাইমু এখন। তো স্কুটিটা ইনো খাড়া করিয়া আমার ছেলে গেছে আর কিছু দোকানও গেছে কিছু মিঠাই আনার। আর আমার ছোটো ছেলেও দেখো এই যে স্টেশনের উপরে আটা উঠে হতরা।
হরিয়া
তো বর্তমানে ট্রেন আর এখন গুয়াহাটির ট্রেন আর আর এই তো বারোটার সময় ওঠা যায় দোলেশ্বর থেকে আর। তো এখন আমার ছেলে গেছেন দেখার লাগে, আমি ডাকিয়ার করলাম তাড়াতাড়ি লামিয়া অন তাকিয়া। তো খুব স্পিডে ট্রেন এটা যায়।
হরিয়া হরিয়া তুন হরিয়া।
তো এই যে আমার ছেলে লামিয়া ইতরা এখন।
হুম।
ডাক দিব আমি না, ডাক দিলে কিটা লাগে।
আল্লাহ, যে স্পিডে যা, যে স্পিডে যা ট্রেন। ক ডাব্বা?
চোদ্দ।
চোদ্দ ডাব্বা। মানুষ নাই, একবারে খালিয়া। শেষ, চলে গেছে।
তো এখন আমরা আবার আনা দিলাই ইয়ার। তো দুই তিন মিনিটের ভিতরে বাড়িতে যাইমু গিয়া, বেশ সময় লাগতো না। তো রাস্তার মাঝে কোনো ক্যামেরা অন করতে পারি না, সোজা বাড়িতে আই গেছি দেখো। তো আজকে একদম হঠাৎ আইসি আর। তো বাড়িতে খেয়েও জানেন না, মোটামুটি আমরা আইয়ার করি আজকে একদম হঠাৎ আইসি। তো এখানে আইয়া দেখি মা না বাড়বো খেয়ে আসলা জানি না, ইনো লাকড়ি খাটাত এখন গরো হয়তো গেছন গিয়া। ইনো দেখি দা লাকড়ি, বাঁশের লাকড়ি সব জমাইয়া রাখা উঠানোর সাইডে দিয়ে। তো আমার বড় ছেলে এখন রয়েছেন, তাই টিলার লামাত মোটামুটি আইতরা উঠিতরা আইয়া। আর আমি আর আমার ছোটো ছেলে বাড়িতে আইয়া দেখি যে আমার ছোটো মনা আহিল তে তাইন ফুটি রয়েছেন, তাইন জুড়ির মাঝে ফুটিয়া ঘুমাইতরা। তো আবার পরে আমি তারা ডাক দিলাম, ডাক দেখার দেওয়ার পরে দেখলাম হে ঘুম থাকি আর জাগিয়া উঠি গেছে। তো লড়াচড়া করতে করতে মাথাটা লড়াই লড়াইয়া হে উঠি গেছে। তো ঘর আইয়া চা নাস্তা করলাম, চা শরবত খাইয়া বাইরে বাড়াইছি। তো আমি আবার শুনি আমার বইন আর ইয়ার। তো রাস্তার মাঝে গিয়া আমরা অপেক্ষা করি আর রাস্তা বাসাইয়ার আর মোটামুটি বাড়ির সাইড হইয়া যেন আইতরানি আইতরানি। তো আমার ছোটো বইনও আইব। তো এখানে আহিলটে লইয়া দেখো আমি বইছি, আমার মাও আছেন, তো সাইডও আমার দাদিও আছেন। তো সবে মোটামুটি রাস্তার দিকে চাইয়ার। তো আজকে এলাম হঠাৎ আর আমার বাইভতিটা খুব অসুস্থ আসলো।
চার পাঁচ দিন আগ থেকে খালি আইতাম আইতাম করি কিন্তু আইতে পারি না। আমার বাইহুতিটা খুব বেশি জ্বর আসলো, লগে ফেরা বার হয়ে গেছিলো আর। তো তারে আর দেখা থাইতে পারিয়ান না, আমার বাড়ির পাশে পড়ছে বাবার বাড়ি, তবু আইতে পারিয়ান না অনেক সমস্যার কারণে। তো আজকে কইছি আট তারিখ নাই যাইতাম গিয়া। আমার বইনও তো বাড়ির দূর হই তাইর, তো তাইও আমি আবার শুনিয়া হলে তো আমিও আই আইলে দেখি আইমু। তো অনেক দিন হয়ে গেছে তারাও দেখছি না। তো এখানে দেখো তেন তেন আই গেছেন একটু পরে, আমরা আর অপেক্ষা করতে করতে ঘরের মাঝে আই গেছি। তো পরে তেন তেন আই গেছেন, এই লোক আমার বোন ভূত। তো বনি জামাই আইসন, বোন বনি জামাই আর আমার বোন ভূত, তো তেন তেন তিনজন আই গেছেন।
জাবলা করতে করতে সারা উঠা না জাবলা আর জাবলা হই দেখো বড়ই ফাড়িয়া বড়ই আসলো নি গাছ বড়ই খারাইনি দেখি চাই বড়ই চুলে সব ঘুরি দাঁড়াইয়া দেখি চাই আনিসা বড়ই দেখি বড়ই হে দেখো তাই বড়ই লাগছে না।
লাল টুকটুকা আসলে বড় ফাড়াইতে খাবো খাইতে মজা লাগে। ওই না বড় খাই না কান কে মাটি খাই গো দেও না। না আরে ও মাটি খাই গো দেও না,
আধা করে জাবলা ফেলাই না গরু বড়ই আছে না নিয়ে নাই নি বড়ই ফাড়িয়ে রাখছন।
ও মাটি খাই গো দেও। ও দো ওখান লাইন দেখো।
খালি টেকা খালি টেকা খালি টেকার গান ছাড়া কিছু খাই না, খালি টেকা এগু দেও না টেকা এগু দেও না। আহিল তুমি বড়ই ফালি চাই নি, ওই দেখো বাইয়ে বড়ই ফালে বড়ই গাছ নাই যে পাতলা পাতলা এগু দুগু নানিয়ে ফাড়িয়ে রাখছন গরো।
আমার হালকু বিয়ানে উঠিয়া দে, হালকু বিয়ানে উঠিয়া দে ভাড়া খাইনি বড়ই নাই যাইতাম যে আমরা উমাই কি
হুম লও যাইতাম গা জাবলা ওখান খেয়ে ঝাড়ু মারতো এবলা।
মাত্র রই না আমা
আনিশা নি আনিশা ওখান ঝাড়ু মারতে পারবাই নি? হ্যাঁ আমরা অত যাইতাম গেরে বা ওখান খুলো ওগু টান মারো এটা কি খালি বাইরে কাপড় তুমি পিন্ধো কি?
ও আনজা ও
হ্যাঁ আর চুলিছেন এনে বান্ধিয়া দিল এগু তোমার নি এগু বাইর নাই নি। আর চুলিছেন এনে বান্ধিয়া দিল মায় মায়ে চুলিছেন বান্ধিয়া দিল।
যা ও গাড়ি আনগে গাড়ি গাড়ি চালা। ও আদি আহিল আনজে রই আন আন গাড়ি চালাইবে
ওই আহিলৰ লগে মাতরে নি, ওই দেখ হে আসে ওই ওই দেখো আহিল আমার গো মিসবাউল, ও মিসবাউল আহিলৰ লাগে মাতো না, কফ করো না।
আইব আনি যা আনি আগর আগর আ আ তোরা আগান দেখা রে।
না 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 বড়ই দিও না, বড়ই না বড়ই না।
ও মাউ
ও মধ্যে গাড়ি চালাই হবা দে
ওই হে হে ওই হিল ওই ওই
নো বাইসা বাই ডাকে রে ও গুন্তর বাজে গুন্তর গাড়ি
হেই ইয়া তাই এ
দুধ পিনতেছে দুধ কি তাকো ও হুনছে নিছে কে দিছে হুনছে নিয়েছে।
আল্লাহ ওলা কো কো।
ঠিক দিব শুনতাই খাইছি ঠিক দিব। শুনব নহয় শুনব নহয় দেখবে হে দেখবে হে শুনে দেখবে হে উবাইব।
তো আমার ভাই ফুত আলহামদুলিল্লাহ কালকে থেকে কিছু সুস্থ হয়েছে, আর আজকে আরও কিছু আরই বালা, কালকে থেকে আজকে আরও কিছু বালা। আজকে হাসি রুশি গল্প সপ্তাহ খতরা, আর কালকে একটু বালা আসলা। আর চার পাঁচ দিন খুব বেশি অসুস্থ আসলো, আর এই হাসি রুশি গল্প কিচ্ছু নাই, এরই মাত কথা নাই, একদম আরই নরম হয়ে গেছিলো। আর ফেরা বার হইয়া আর তাপ হইয়া আরে। তো আমি ভিডিও কলও দেখছি আরই, ভিডিও কল করিয়ার ফোন করিয়ার সবসময় তারা দেখি আর আর আইতে পারি আর না হন তাকি হন অনেক খাম হাজার বেড়াচেরা কারণে। তো আজকে আইলাম। তো এখন দুপুরের খানি দেখো মাছ দিয়ে এখানে উড়ি দিয়ে রান্না হয়েছে, আর এখানে মুসুরি ডাল একখানো আছে গরুর মাংস। তো আমরা খানি শেষ হয়ে গেছে, এই যে কইলগে গরুর মাংস। তো আমরা সবার খানি শেষ রয়েছেন আমার ছোট বোন আর আমার ভাই বউ, তাই দুজনে বর্তমানে খাইতরা। তো তাই দুজন খাবার বইতে বইতে সবর ঘরে বইছেন আর সবর ঘরে খাইয়া উঠিতরা, আর আমরা আগর চলতে খানি হয়ে গেছে।
টব খালিয়া করিয়া আসো নয় দেখো বইনি আর বাইর বউয়ে খাইয়া ওই দেখো বাতর টব খালি, সবজির বাটিও খালি, খানি মাঝখানে লইয়া বইছেন।
তারা করে
খালি খাইতরা আবো খাইতরা, আমরা সবর খানি শেষ আর আবো খাইতরা। ওই দেখো দয়গে দয়গে খালি হল লিতরা পুরা খাইতে খাইতে যত সময় হান্ডি আর বল খালি হয়েছে না তত সময় উঠতারা মানে খাবার তাইরা।
বেশ করে খাইতাম।
আমরা খাইয়া তো প্লেট খালি, আও দেখো প্লেট খালি। দাদি আমি আমরা খাইয়া আসছি, তারা দুগু বইছে নয় দেখো আবো খাইতরা বাদে না এক লগে বইছে, এক লগে বইছে না আবো খাইতরা দুয়োটাই।
আমরা বাদে বইছি খাবার, আমরা বহুত বাদে খাবার।
ওই দেখো আর টব এক চিমটি রয়েছে, আর বাদ দেও বেগুন থাকক, টব এখন রব বেগুন তো মূর্খ লাগি রাখি দাও, আর তোমরা উঠো।
আমরা আস্তে আস্তে খাই, আস্তে আস্তে বাড়ি কম হয়। হুম আসলে রাত আসলে রাত গোবাত গোবাত করে খাইছে।
ওই দেখো খাবার অবস্থা। আমরা আমরা যত পেটা দশটা তো খাইছি, তার আবো খাইতে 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 ওই দেখো হাতি জমাই তেতিয়া বিলাইর লগে।
তো আমরা আইছি তো দুপুরের টাইমে, দুপুর বারোটায় বারোই আইছি, আর বিকাল টাইমে আবার ঘুরিয়ে যাইতাম গিয়ে ওলা বাটে আসলাম। তো পরে আমার বোন আবার পরে আর তো যাইতে দিন না কেউ, কইলা তাইও তোর থাকবো এক রাইত, আর আমিও থাকতাম আর আইতাম না, মোটামুটি আর খেয়ে আইতে দিন না। তো রাত্রে রইলাম, তো তাহার কোনো প্রোগ্রাম আসলো না, আর আমরা বিকালে ঘুরিয়ে আইতাম। তো রাত্রে রইয়া এখন সকাল টাইমে দেখো নাস্তা করিয়া সবে মিলিয়া, তো সব লাগছে এখন সকালের নাস্তা। তো একদম হঠাৎ আবা পড়ছে, আর আহিলটে দেখাতো আইছি, কিন্তু তাহার কোনো জো আসলো না। আর যাই যাইতাম গিয়ে আমরা বিকালে ওলা বাটে আইছি আর। তো পরে আর যাইতে পারছি না বইন আবার কারণে আমার খেয়েও আর যাইতে দিন না আর মোটামুটি। বোন বনে জামাই তেন থাকছেন তেন যাইবা গিয়া। তো মোটামুটি আজকে সকালে সারা যাইবা গিয়া। তো ভিডিওটা তো গতকালকের ভিডিও, তো আজকে আমরাও যাইমু গিয়া, আর আমার বোন বনে জামাই সবও যাইবা গিয়া। তো আমরা একদম হঠাৎ আর রাত্রে রোয়া পড়ছে। তো আজকে আমরা সারা বিদায় হয়ে যাব, মোটামুটি বাড়ি খালি হয়ে যাব। আমরা যাইমু এক মুখা, বোন যাইবা এক মুখা, তো যার যারি বাড়ি যাইমু কি। তো দেখো নাস্তা করিয়া আমার বাই ভিতরে বইয়ে রাখছি, এই যে দেখো। তো তো চারিদিকে কমল দিয়া বালিশ দিয়া জাম দিয়া তানে বইয়ে রাখছি।
ও দেখো আহিল বইছে, আহিল বয়া শিকিলিছে।
বয় শিখলিছে বালিশ
বালিশের কুনাত বালিশের কুনাত বালিশ তুমি গিয়ে রাখতো।
গাতো মাইয়া বইছে, ওই তো ওই তো মোবাইল ধরতো জাপটা মারে তোমরা হরিয়া দেখো।
ইনো একবারে আমারে আমার ধর ধর জানি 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 জানি
হুম আলহামদুলিল্লাহ। ইয়াল্লা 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 ইয়াল্লা, সজ্জা দিলাইছেন, সজ্জা সজ্জা দিলাইছেন।
লো বাদ দেইনি।
হুম হুম ইয়া নয়া বয়া শিকে দেবা। আঙ্গুল খাইতরা, আঙ্গুল খাই না।
তার গাড়ি ওখানে যোগ করে হে আটা হইতে দিব।
ওবা চাও, ওবা চাও,
ওয়ার বাদে তার গাড়ি ওখানে কি আটাইবে।
বইছো নি তুমি? বই গেলিছো নি? ই বইছি। ই আঙ্গুল খাইও না, আঙ্গুল না। ও হইছে,
আঙ্গুল না খাইয়া মন আছে সিধা হইয়া বইতে পারে না।
আঙ্গুল না, আঙ্গুল না। এ জান দিছে, এ জান দিছে।
তুলো খালি আমার
ইয়াল্লা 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 ইয়াল্লা, এ জান দিলাইন দেখি।
এ জান দিলা
ও হইছে ফটো। বইছো নি, বইছো নি? এ তুমি বইছো নি?
চুল লম্বা চুল একটা ইয়া মামা মা না
ও মাইরে গো সদ্যা, ওই সিধা হইব, সিধা হইব। কিতা কিতা হইছে?
উঠে
তোমরা এটা করবে না, এমনি হ্যাঁ ঠিক হইব, দেখবাই ঠিক হইব, ঠিক হইব। আর বাদি হরাইয়া দেই বালিশ। ও ও বুয়া শিকিব দেখবাই। গাতো আমাইয়া বকুয়া ওগুলো তাড়াতাড়ি
আমি
দোয়াক মুখ ঘুরে দিছে। তাই রে ক্যামেরা দেখাইলে মুখ ঘুরিলে ও ধে বইয়া চিল্লার খালি দাদা বাবা কতটা দাদা কেন দাদারে ডাকরাই নি? এ কারে ডাকরাই
হায় রে বা আমি যে বেলা এইটাই হচ্ছে ডাব বলি।
আনিশা ভাইয়া, আনিশা, এরে আনিশা
না উঠিও না। ওই তো বালিশের তলিয়া লইয়া যার গিয়া, ঠাইল লইয়া যার গিয়া খানি টুনি। ওই দেখো বইছন এ জান দিয়া, এ জান দিয়া বইছন কিলা
আচ্ছা আচ্ছা
কি সুন্দর বইছে।
মাথা হরাস না।
থাক থাক থাক,
আচ্ছা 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 আসবি ওলা দেখবা।
এই আছে ইনো কালি ফুফু বাইজি সাজিতরা, ফুফু বাইজি খালি সাজিতরা। ওই দেখো
আই মালি ওলা ওলা উড়াইলা উড়াইলা লাগ পারি।
মুখ রাখিলে হাতাইয়া দিব। ওটা খালি চমকি বার হয়নি, খালি চমকি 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 মুখ।
হুম
পঙ্কি পঙ্কি কি যা পঙ্কি পঙ্কি
আবো দিন
হগর দাঁড়া যাও রে, হগর দাঁড়া যা, দাঁড়া যা।
তুই হগুর ধম তোর হবার আন্দার দি ধর।
আর আবলু আর
ও তুলিলা তুলিলা বাহা তুয়া তুলস না, বাহা তুয়া তুলস না গিয়া তারে তার বুড়া লাগে মানে বইতে বইতে হমর বিষ করে। জলদি যা,
আর না
তার বুড়া যা তুয়া তুল। খালি সাজরায়নি, সাজরায়নি অত মানে সাজিতে খালি। হ্যাঁ তখন সকালে একটা ব্রয়লার মুরগি আনানি হয়েছে, আর নাস্তা করিয়া আমার বড় ছেলে মুরগি একটা লইয়া আইছে। তো ফোন করে কইছি আর একটা মুরগি লইয়া আবার লাগিয়া। আর আমার তো বাইয়েন বাড়িত নাই, কুটুম আবার পরে যেটাও দরকার পড়ে আমার ছেলে আনিয়া দেয় বাইক দিয়া। তো কুটুম আকুয়া না আকুয়া আর যেটা খরচর দরকার আমার ছেলে আনিয়া দেয়। তো এখন একটা মুরগি লইয়া আইছে দেখো বাজার থাকিয়া কিনিয়া। আর এখানে মাছ হলে একটা বাড়িতে এসলো ছোটো মাছ লইয়া, এখানে মায়ের রাখছেন আরও মাছও আধা হাজি। তো বেশিরভাগ খেয়াল করি আমার লাগিও রাখছেন, আমি খুব পছন্দ করি এই যে ছোটো মাছ যেটা। কিন্তু আমরা এটা বেশ মাছ মিলে না, মাছওয়ালা ছোটো মাছ লইয়া বাড়িয়ে যায় না। আর বাজারও আবার পরে বেশিরভাগ ফোনা মাছ মিলে, মির্গার ফোনা ওটা লোকেল। আর এটা যেটা ছোটো মাছ এটা খুব কম মিলে। তো এখন টাকা হয়েছে কলম জোল বানিয়ে খাইমো, বাচ্চারা তো ছোটো মাছ খাইতে না, তারা মুরগির মাংস খাইবা। আর বড় মাছ তো আছে, আর ছোটো মাছ হলাম আমরা খাইমো। তো এগুলো লাগে মখা দার কিনা আর ইচা। তো ইচার সংখ্যা কম, বেশিরভাগ মখা। তো একদম তরতাজা মাছ এগুলো, মখা মাছের সব মাথা আলগাই লিয়া। তো আমার দাদি বলছেন দায় খান লইয়া দেখো তাই না মাছ কাটিতরা। আমি হলাম আমি কাটিলে মো তুমি আর বাদ দাও খাটা, তাই মাত্রা না হলে আমি একটু হেল্প করি না, একলা একলা কত গো কাটিলি বা ছোটো ছোটো মাছও বরকত কাটতে কাটতে সময় বোঝা যায় আর ফুলায় না। তাইনো আমার হেল্প কতরা মাছ কাটাত। তো আমরা দাদি নাতনি বইয়া মাছ কাটিয়া। আর এখানে তো বাচ্চারা খেলাধুলা হতরা খালি, আনিশা আর ইয়ান তাই খালি গাড়ি চালাইতরা উঠানোর মাঝে। এই যে দেখো বাড়ির মাঝে লাউ লাগাই রাখিচ্ছেন মায়ে। তো পুরা ঠান বাড়ি আর কত যেন বাড়ির মাঝে ফাতর আছে, তো ফাতরের মাঝে সবজি হয়ে যার লাউ লাগাই রাখিছেন, কিন্তু এত বালা হইয়া হইছে না আর ছোটো ছোটো পাতা বল কম বোঝা যায়। তো এখন যাই আর মায়ের সবজি খাত করছে না, এই যে দেখো টিলার উপরে। তো বাড়ির এক সাইডে দিয়ে আর পুরা উপরে টিলার উপরে সবজি খাত। তো এটাত পানি লাগে বেশি, মটর দি পানি দিলাইন। এখন বাড়িত মটর লাগাইল আছে, মটর দি পানি দিন আনিয়া। আর ফরাস লাগাইছন, তো ফরাসিতে একদম বল কম বোঝা যায় আর ফরাস লাউ মিষ্টি লাউ, এরপরে লাই শাক আসলো, লাই শাক সব খাব হয়ে গেছে। এখন ফুল দিলাইছে দেখা যার আমার জায়গাত জেলা ফুল দিলাইছে আর লাই শাকে এইরকম। তো ফরাস আছে দুই তিন লো দেখি আর আর তুঙ্গা লাগাইছন। এই যে দেখো ক্যামেরার সামনে আমি জুম করে দেখাই আর তুঙ্গা। তো তুঙ্গা টেঙ্গা আইতা ছোটো মাছ রান্না করে খাইতে খুব মজা লাগে। তো মায়ে হয়ে গেছে তুঙ্গা তুলিয়া নিছন ছোটো মাছ রান্না করার লাগিয়া। তো মাছ কিনছন কিনিয়া তুঙ্গা তুলিছন আইয়া, ছোটো মাছ দিয়ে তুঙ্গা খুব মজা খাইতে, মখা মাছ দিয়ে ইচা মাছ দিয়া। আর এই যে দেখো কিছু বেড়ার বাইরেও আর লাউ লাগাইয়া রাখছন। তো ছোটো ছোটো লাউর বাচ্চাইন ধরছে এই যে দেখো। তো ছোটো ছোটো লাউর গুড় আর ছোটো ছোটো লাউর বাচ্চাইনও ধরিয়ে রাখছে। আর যেগুলো একটু বড় বড় পাতা দিয়া হয়েছে ভালো হইয়া হয়েছে, কিছু বড় লাউ ধরছে। এই যে দেখো মিষ্টি লাউ দুইটা ধরছে, কি সুন্দর মাশাল্লাহ।
আসলে জায়গাটা বল কম, কারণ উঁচা বাড়ি আর টিলা বাড়ি তো, আর মাটিটাও একদম শক্ত টান মাটি, এর লাগিয়া বল কম। আর পাতাও ছোটো ছোটো, লাউয়ের আড়ি পাতা একবারে ছোটো ছোটো দেখা যায়, লতিটাও ছোটো ছোটো, ফল থাকলে বড় বড় হইল নে। আর এই যে দেখো সবজির দ্বারও একটা বড়ইয়ের গাছ, আর আমার বাড়ির উঠানো আছে একটা বড়ইয়ের গাছ আর আর উঠানোর সাইডে আমার বাপের বাড়ি উঠানোর সাইডে একটা বড় বড়ইয়ের গাছ আছে, খুব মজা বড় এগুন খাইতে। আর এগুন যেগুন বড় হয় এগুন খুব ঠেঙ্গা বড় এগুন, আর এগুন খাওয়া যায় না, দাঁতও মুখে দেওয়া যায় না। দেখে আমি দুই তিনটা ফাঁকিছে গাছ আর খুব পাখনা পাখনা লাল লাল হয়ে গেছে। তো আরও দুই তিনটা ফাড়িয়া খাইয়া দেখতাম কেমন ঠেঙ্গা। আমি তো ঠেঙ্গা বড়ই শব্দ খাইতে পারি না, মিঠা হইলে খাইতে পারি। তো আমার বাড়ির আর উঠানোর সাইডে যে গাছ যেটা আরি ওটার বড়ই বেশি মিঠা, খাইতে মজা। আর এই গাছের বড়ই পুরা পাকার পরে কিছু একটা মিঠা হয়, নাইলে এত ঠেঙ্গা থাকে আর খাওয়া যায় না। আর লাস্টে পাকে, আর সেই গাছ পুরা শেষ হওয়ার পরে ও গাছও বড়ই পাকে। তো বর্তমানে সেই গাছ শেষ হয়ে গেছে আর একটা দুইটা পাতলা পাতলা রয়েছে। আর গতকালকে মায়ে কয়টা পাড়িয়ে রাখছেন জুড়ি দিয়ে আধা জুড়ি, আর গাছে এবলা নাই, একদম পাতলা পাতলা। আর এই গাছে দেখো পাতায় পাতায় বড়ই, কত যে বড়ই ধরছে, কিন্তু এখনও কাঁচা, একটা দুইটা ফাঁকি আইছে। তো দুইটা আমি ফাড়িলাম পাখনা বড়ই, একটা ফাড়িলাম কাঁচা বড়ই, তো আর ফাড়িতাম না। এই যে দেখো গাছের নিচে একটা বড়ই পড়ছে, এটা আমি পারছি না, পুরা ফাঁকনা ফাঁকিয়া পড়ছে। তো বড়ইটা বেশি ফাঁকার পরে তো গাছের নিচে পড়ে যায়। তো চারটা বড়ই লিগা যাইয়া লবণ লাগাইয়া খাইয়া দেখবো কেমন মজা। তো আমরা এই যে আহিল রে আমার বাইফুতরে তো ডেইলি তিন দিন ভরা দিতে লাগে, য বারোইছিল ফেরা বারণের বাদ থেকে লইয়া আরে। তো গতকালকে দিছন, আজকেও দিছন, আর সামনের খাইলো দিবা। তো তিন দিন মাথাত ভরাইতে লাগে। তো দুই ঘন্টা রাখুন আরে, নয়টায় ওটায় তুলো না এগারোটায় ফালাই দিন, ফালাইয়া আর যখন হাত পা দইয়ে রাখতে লাগে, আর তিন দিনের দিন গোসল করাইতে লাগে আর। তো এটা হামানির পরে যে সময় দেখা যাইব যে হামাই গেছে ফেরা ওই সময়। তো এখন দুপুরের টাইমে দেখো লাগছি বড়ই খাবার, তো সকাল টাইমে যাইতাম গিয়ে আসলে বাড়ি যাইতে পারলাম না। তো এখন যাইমু আমরা বিকাল টাইমে, বিকালে সব যাইমু কি আমরা। আর এখন লাগছি আমি, আমার বোন আর বাচ্চা কাচ্চা সব মিলিয়া লাগছি বড়ই খাবার। তো এগুন হইল গিয়া আমরা বড় গাছের বড়ই, আমার উঠানোর সাইডে যে বড়ই গাছ, এই গাছের বড়ই এত মজা বড়ই এগুন খাইতে। আর এই ঠেঙ্গা কম, আমি তো ঠেঙ্গা বড়ই খাইতেও পারি না, আমার দাঁত ঠেঙ্গা হয়ে যায়। তো আজকে বড়ই এগুন খুব মজা লাগে খাইতে সবে।
আমি তো আর খান চেয়ার লইয়ে হে বলবো
আহিল, জয় আহিল।
বান্ধিয়ে দিদি।
আলো বাড়াইছেন।
ও ধরছে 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 হামলা মারি। নিচে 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 দা দা
ও ধরান যা করে
দা দা দা। এ ধরছে ধরছে।
আমার ভাই ধরে।
খাইলার খাইলার
ধর ধর ধরছে ধরছে।
তো আমরা সবে মিলে বড়ই খাই আর আমার বাই ফুতেও কিতা খাইতা, তাই তো টেঙ্গা খাইতে পারেন না, তান খালি হাতর আঙ্গুলটা খাইতে দেখো। তো দেখো এখানে বাবু হাত খনে ডাইন হাত, তো বড়িটি আঙ্গুলটা মুখ তো খালি চিত্রাইটা হরাইয়া লো তার রাগ উঠে যায়। তো এখন দেখো আমার কুচো পড়িয়া খালি দুম গড় দের পেট কালা দি ফুটিছে আর দুম গড় দের আর বড়ইর এই যে জুড়ির মাঝে লাত্তি আর খালি। আর আমরা বড়ই খাইয়ার সবে লবণর লবণদানি মাঝখানো রাখিয়া জুড়ির আর সবে মিলিয়া বড়ই খাইয়ার। তো অনেকদিন পরে আজকে খুব ভালো করে খাইলাম ঠেঙ্গা। তো এরকম আমি ঠেঙ্গা খাইতে পারি না, আমার দাঁত ঠেঙ্গা হয়ে যায়। আজকের বড়ই কিন্তু এত ঠেঙ্গা নাই, এর লাগে খাইতে পারছি। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।